আজকে দর্শক ভাইদের সর্বনিম্ন রেটে সর্বোচ্চ মানের গরুগুলো দেখাবো।
সর্বনিম্ন রেট এবং সর্বোচ্চ।
সর্বনিম্ন, এই যে আজকে দামটা আমি আগে বলে দিই।
জি
আজকে যে চারটা হলস্টাইন ফ্রিজিয়ান আছে, প্রত্যেকটার বয়স আছে ছয় মাস দশ দিনের মতো, প্লাস মাইনাস দুই একদিন।
জি,
প্রত্যেকটা এডিএল এ দুশো পঁচিশ নম্বর বুলের বাচ্চা, এডিএল দুশো পঁচিশ নম্বর বুলের বাচ্চা।
প্রত্যেকটা এডিএল এর দুইশো পঁচিশ।
আপনি দেখেন প্রত্যেকটা হলো মুখ গোলাপি, প্রত্যেকটা গরুর মুখটা গোলাপি আছে, শিং গোলাপি। আপনি আজকে দশটি গরু দেখাবো, দশটা গরু চারটে হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা লট, মাত্র পঞ্চান্ন হাজার টাকা লটে।
আজকে মূলত কয়টা গরু দেখাবেন? দশটা গরু দেখাবেন, তার মধ্যে চারটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান, মাত্র পঞ্চান্ন হাজার টাকা লটে।
এবং গরু শুধু গরু দেখালেই হবে না, জাতমান চিনতে হবে।
দর্শক দেখতে পাচ্ছেন এই এক প্রথম গরুটা, জি
আপনি দেখেন যারা গরু চেনে, প্রত্যেকটা গরু চারটা এল প্যাটার্নের গরু, চারটাই মুখ গোলাপি, শিং গোলাপি, শিং তো এখন সেভাবে উঠে নাই, আপনার উলান গোলাপি, তারপরে খুর গোলাপি, প্রত্যেকটা হাই কোয়ালিটির গরু, প্রত্যেকটা সুস্থ গরু।
সম্পূর্ণ সুস্থ, এই সম্পূর্ণ সুস্থ।
যদি বিন্দু পরিমাণ অসুস্থ থাকে আমাকে রিটার্ন করে দিবে আর গরু ফেরত।
অসুস্থ থাকলে গরু ফেরত নেবেন।
জি,
তো এই চারটার হলো বয়সটা যদি বলতেন,
এদের বয়স আছে ছয় মাস দশ থেকে পনেরো দিন।
ছয় মাস দশ থেকে পনেরো দিনের মধ্যে। আর এর মায়ের রেকর্ড জানা আছে?
হ্যাঁ, এদের সেকে নিয়ে আসা।
জি
মায়ের রেকর্ড যেহেতু মায়ের সাথে বাচ্চার মিলে না, এটা মানুষের ভুল ধারণা।
জি
মা যদি তিরিশ লিটার দেয় সে বাচ্চাদের তিরিশ লিটার দেবে তা না, মা যদি দশ লিটার দেয় সে বাচ্চা বিশ লিটার দিতে পারে।
জি জি,
হ্যাঁ, তো জন্য মায়ের রেকর্ডটা হেডেড না। কেউ যদি আমার থেকে কেনে দরকার হলে আমি তাকে দেখাবো।
তাহলে এই দামটা যদি আবার একটু বলতেন।
এই প্রত্যেকটার দাম পঞ্চান্ন হাজার টাকা পার পিস।
পার পিস পঞ্চান্ন হাজার টাকা, এটা ফিক্স না সুযোগ আছে?
জি, সুযোগ বলতে কি আসলে যে দাম দিয়েছি আর কি আর দাম দর করবে। আর কেউ যদি চারটে একসঙ্গে নেয় তাকে তো একটা মিষ্টি মুখ করানোই লাগবে।
জি, তাহলে চলুন পরবর্তী গরুগুলো দেখাই। এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছি এইগুলো যদি সম্বন্ধে একটু বলতেন।
আমার লাইফে বিশ্বাস করেন, আমার লাইফে আমি দীর্ঘদিন ধরে শাহিওয়ালের বকনা গরু বিক্রি করে আসছি।
জি
দর্শক ভাইরা জানে এবং দর্শক ভাইরা জানে যে সৈকত ভাইয়ের কাছে আসা মানে কম দামে আমরা পাবো।
জি জি
এটা দর্শক ভাইদের কাছে আমি একটা ব্র্যান্ড হয়ে গেছি, সৈকত ভাই মানে কম দাম।
জি, সৈকত ভাই মানে কম না।
আর এখানে দেখেন আপনার প্রত্যেকটা গরু, আমার লাইফে যতগুলা গরু আমি কালেকশন করেছি, এ যাবৎ প্রোগ্রাম দিছি, আজকে আমার লাইফের সর্বোচ্চ গরুগুলো আজকে দেখাবো।
জি, এত কোয়ালিটিফুল।
প্রত্যেক এত কোয়ালিটিফুল, নাভি কম্বল, একটা বকন গরু যে এতটা সুন্দর কালার।
এখানে কয়টার কয়টার প্যাকেজ রাখছেন?
এখানে প্রথমে আমি তিনটা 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 ছয়টা গরু আছে, তিনটা তিনটা প্যাকেজ রাখি, তিনটা।
তিনটার প্যাকেজ রাখছেন। এগুলোর বয়স কেমন?
আপনি দেখ, এই তিনটার বয়স হবে ছয় মাস সাত মাস এরকম বয়স হবে।
এই তিনটার বয়স হবে ছয় থেকে সাত মাস।
আপনি কালারটা দেখেন, কালারটা দেখেন, কোয়ালিটি দেখেন, মাজা দেখেন, নাভি দেখেন, কম্বল দেখেন।
নাভিগুলো খুব কোয়ালিটিফুল।
আশা করি এইটুক দেখলে দর্শক ভাই বুঝতে পারবে।
এই প্যাকেজটার দাম কেমন রাখছেন?
এটার দাম আমি রাখবো বান্ন হাজার পাঁচশো টাকা, মাত্র বান্ন হাজার পাঁচশো।
এটার দাম মাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকা।
এই গরু কম মানে ভাই, এই গরু একটা সময় ষাট দিয়ে আমি কিনেছি।
এখন কি গরুর বাজার কি কম না বেশি? এখন তাহলে এত মানে ধান কাটাকাটির জন্য কি কম নাকি?
ধান কাটাকাটি মানে এভরিথিং, দেশের অবস্থা এটা এটা নিয়ে আসলে বিস্তারিত বলার অপেক্ষা রাখে না, দর্শক ভাইরা নিজেরাই জানে।
আলু লাগানো, তারপরে রসুন, কিন্তু গরুর বাজার কম।
হ্যাঁ, যে দেশের সার্বিক পরিস্থিতিতে গরুর বাজার কম।
তাহলে চলুন পরবর্তীতে আপনার গরুগুলো দেখাই।
তারপর সর্বোচ্চ আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা সম্বন্ধে যদি একটু বলতেন।
এইটা আমার মানে আমার ব্যবসায় যদি আমি বলি আমি সেরা দশটা গরু পাইছি, তার ভিতরে এটা একটা।
রক্তের মতো লাল। জি,
এর থেকে ভালো গরু আর হয়ই না।
ভালো কোয়ালিটির হয় না।
না, এটাকে যদি আমি বলি যে বাংলাদেশের প্রেক্ষাপটে হান্ড্রেড, আমার মনে হয় না যে আমি ভুল বলবো, মিথ্যা বলা হবে।
হুম, এখানে কয়টা গরু রাখছেন?
এখানে তিনটা রাখছি, দুইটা সাইওয়াল রাখছি, একটা একটা পাকিস্তানি জাতি।
আর একটা পাকিস্তানি রাথি সাহেব, মানে ভারী বডির গরু।
মাজাটা দেখেন নাকি, এটার মাজাটা কি, প্রত্যেকটা গরু ডাবল বডি, আমি সিঙ্গেল বডির গরু কিনি না।
এগুলোর বয়সটা কেমন?
এগুলার বয়স সাত আট মাস বা আট প্লাস মাইনাস এরকম বয়স হবে আনুমানিক।
আট মাস প্লাস মাইনাস।
আবার সব বর্ডার থেকে আনা তো, এটার রেকর্ড থাকে না।
এই প্যাকেজটার দাম কেমন রাখছেন?
এটার দাম রাখবো আমি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকায়।
হ্যাঁ, এ এ আপনি দেখেন এসব গরু একসময় আশি হাজার টাকা চোখ বুজে বেচা হয়েছে এসব গরু।
এই গরু আসলে দাম, জি আসলে দামগুলো। তারপরে দর্শক আপনারা আপনারা দেখে নেবেন, আমাদের তো দাম বলাটা।
নাভি কম্বলটা দেখেন কি অবস্থা নাভি কম্বলের। এটা শুধু মুখের কথা না, দর্শক ভাই আমাকে দেখে দাম দিবে না, দর্শক ভাই গরুটা দেখুক, এত সুন্দর কালার।
জি জি, তো এটা কি ফিক্সড রেট পঁয়ষট্টি হাজার টাকা?
হ্যাঁ, মানে না ফিক্সড আসলে কোনো বেচা কিনা হয় না, তবে আমি আমরেও দাম চাইনি।
জি
দর্শক ভাই বিচার বিশ্লেষণ করে দেখুক, জাস্ট একটা সম্মানে রাখবো কেউ যদি লটে নেয়।
দর্শক, আমি আপনাদের একে একে ওনার তিনটা লটের গরুগুলো দেখানোর চেষ্টা করলাম। আপনারা ওনার সাথে যোগাযোগ করে ভিডিও কলে দেখে নিতে পারবেন। তে চাচা হলো, যদি দর্শকের উদ্দেশ্যে আপনার পরিচয়টা বলতেন।
আমার নাম সৈয়দ ওয়ালিউল্লাহ সৈকত, আমি একটি স্কুলে জব করি, তার পাশাপাশি গরুর বিজনেস করি, ক্রয় বিক্রয় করে থাকি গরু। আমার বাড়ি,
সবসময় কি আপনার কাছে বকনা গরু পাওয়া যায়?
হ্যাঁ সবসময় বকনা থেকে প্রেগনেন্ট পর্যন্ত সবসময় আমার কাছে পাবেন।
এগুলো কি আপনি হাটে তুলে বিক্রি করেন না খামার থেকে দর্শক কিনতে পারে?
না, আমি হাটে তুলি না, না না আমি সবসময় খামারে বিক্রি, অনলাইনে বিক্রি করি।
হাটে তোলেন না।
অফলাইনে যদি আমার কাছে কেউ আসে, এসে আমার খামারে দেখে শুনে নিয়ে যায়।
আচ্ছা, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ ফোন দিয়ে আপনার সাথে।
হ্যাঁ, যোগাযোগ করলে পাবেন। আমার বাসা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, গ্রাম অরণখোলা। অরণখোলা হাটের পূর্ব পাশে প্রথম যে বাড়িটা, সেটাই আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা, আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।